আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম মাছ মারা, মামার মাছ মারা দেখতে। তো মামা আজকে দেখা যাক কি মাছ ওঠে। তো আগে যেরকম মাছ পাওয়া গেছে কিন্তু এখন কিন্তু তেমন মাছ পাওয়া যায় না। আপনার সব কিছুই কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন দেখেন নদীতে মাছ পাওয়া যায় না আগের মতো, খুবই কম মাছ, খুবই কম পাওয়া যায়। তো এখনও কিন্তু আমাদের বিলে টুকটাক মাছ হয়, কিন্তু আগের মতো হয় না। আগে যেরকম মাছ হয়েছে তো এখন কিন্তু সেরকম মাছ পাওয়া যায় না। তারপরেও হঠাৎ দেখা যায় দুইটা তিনটা চারটা ভরে আপনার কিছু মাছ ওঠে, আবার কিছু মিস হয়। তারপরেও আপনার দেখা যায় কতক সময় আপনার মাছ হয় না, কতক দিন মাছ হয় না। তারপরেও আপনার আমরা কিন্তু তারপরেও দেখা যায় বর্ষার সিজনে কাজকর্ম একটু কম থাকার কারণে কিন্তু আমাদের এই খরাটি দেওয়া হয়। তো মামার সাথে আমি মাঝে মধ্যে মামা আমাকে বলে যে ভাগিনা চলো মাছ মারতে যাই। তো মামার সাথে আমি যাই, যাই মাছ মারা দেখি, প্লাস আমিও ভর করি। তো আগে যেরকম মাছ পাওয়া গেছে এখন কিন্তু আগের মতো যে আগের যে মাছগুলা, ওই মাছগুলা কিন্তু এখন আর পাওয়া যায় না। এই মাছগুলো এখন বিলুপ্তি হয়ে গেছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, মাছ মারা দেখতে থাকুন, দেখুন কি মাছ হয়।
তো দেখেন একটা জিনিস, আগে যখন ছোট ছিলাম, এই গেল আপনার সাত আট বছর আগের কথা, তো তখন আমরা যে পরিমাণ মাছ পেয়েছি, তো সেই ক্ষেত্রে কিন্তু এখন কিন্তু আর সেই মাছগুলো কিন্তু আর নাই। তো আগে আগে আমাদের মুরব্বীরা বলতো এমন একটা সময় আসবে আমরা যা দেখে যাচ্ছি এখনকার পোলাপান তাও আর দেখতে পারবে না। আস্তে আস্তে সব কিছুই বিলুপ্ত হয়ে যাচ্ছে। সময় কোথায় গিয়ে কোথায় দাঁড়াচ্ছে। সেদিনও সেদিনকার কথা, এই বিলে থেকে আমরা কত মাছ মেরেছি, আর এখন আর মাছ পাওয়া যায় না। একটা সময় দেখা যায় আমাদের খালি হাতে বাসায় ফিরতে হয়, মাছ হয় না।
তো আজকে পানি অনেকটা শুকিয়ে গেছে, পানি শুকিয়ে যাওয়ার কারণে ভালোই মাছ হচ্ছে। দেখা যাচ্ছে যে আমরা সারা দিন মাছ মারি, মামা যখন খেতে যায় তখন আমি ভর করি, আবার রাত্রে মামার সাথে আসি। রাত্রেও কিন্তু এখন আপনার ভালোই মাছ হচ্ছে। দেখা যায় সারাদিন মাছ হয় না, সারাদিন টুকটাক যাই হয়, রাত্রে কিন্তু আপনার অনেক মাছ হয়। ভোর রাতে আপনার আরও বেশি মাছ ওঠে।
তো আমাদের আর একটা মাছের কি আছে, ছিপ খরা আছে। এখন ছিপ খরাতে মাছ হচ্ছে না, খুবই কম মাছ হচ্ছে। এখন আপনার বড় খরাতে মাছ হচ্ছে, তো সেই জন্যে বড় খরা দিয়ে মাছ মারা হচ্ছে। তো এখন বাজে তিনটা বাজে, মামা খেতে যাবে, মামা খাওয়া দাওয়া করে আসবে, ততক্ষণ আমি ভর করব। মামা একটু পরেই এখনই চলে যাবে, আমি ভিডিও করতেছি, ভিডিওটা করা শেষ হলেই চলে যাবে। মামা আমাকে ডাকতেছে যে আমি আয় এদিকে আয়, এদিকে আয়, ভর কর। কিন্তু আমি এই যে ভিডিও করতেছি, মামার মাছ উঠতেছে, ভিডিওটা সেই জন্য ভিডিও করতেছি। ভালোই মাছ উঠতেছে, প্রত্যেকটা টানেই ভালোই দুই এক কেজি করে মাছ উঠতেছে। তো মামাও খেতে যাচ্ছে না, মামাও ভর করতেছে। আসলে মাছ মারা কিন্তু অনেক নেশা, মাছের নেশা খুবই অন্যরকম একটা নেশা। যাদের মাছের প্রতি নেশা আছে তারা মাছ না পেলেও দেখা যায় মাছ মারার জন্য বসে থাকে। তো আমার কিন্তু মাছ মারার অনেক নেশা, মামার সাথে ছোটোর থেকেই মাছ মাছ দেখছি, মাছ মারার অনেক নেশা। মামা যেখানে যায় আমি কিন্তু মামার সাথেই যাই মাছ মারার জন্য, কেন কেননা মাছ মারা দেখতে আমার খুব ভালো লাগে, প্লাস মাছ মারতে আমার আরও বেশি ভালো লাগে। তো একদিন মামার সাথে মাছ মারতে গিয়েছিলাম আমাদের বিলে। তো বিলে একদিন রাত্রে গিয়ে দেখি একটা ড্রেন ছিল, ড্রেনের ভিতরে কিন্তু অনেক মাছ ছিল, শুধু জিয়াল মাছ ছিল। তো ওই রকম মাছ আজ থেকে সাত আট বছরের আগের কথা বলতেছি। তো ওই রকম মাছ এখন আর পাওয়া যায় না। এখন যেগুলো মাছ ওঠে সবই আপনার দেখা যায় যে এগুলো মাছ বেশি জুতের মাছ না, এগুলো মাছ বেশিক্ষণ রাখা যায় না, মাছ নষ্ট হয়ে যায়।
এগুলা সব নরম জাতীয় মাছ। আর এখন যেগুলো মাছ দেখতেছেন এগুলা পুঁটি মাছ, আপনার লোয়ারি, সিলভার, মিনার কাপ, দুই চারটা জাপানের পোনা আছে, এইগুলো মাছ। তো এইগুলো মাছ কিন্তু বাজারে সেরকম দাম হয় না। দেখা যায় আপনার এক কেজি মাছ নিয়ে গেলে দেখা যায় যে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মতো হয়। তো আমরা এভাবেই মাছ মারি।